ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুমিনের প্রতিটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়তের নাম কিন্তু ভাই বরকত। আপনি নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনাকে ওমরার জন্য কবুল করে নেবে ইনশাআল্লাহ। আপনি লাখ লাখ টাকার মালিক, কিন্তু আপনি আপনার জীবদ্দশায় একবারও পবিত্র কাবা শরীফের মাটিতে পা রাখতে পারলেন না, নয়ন ভরে কাবা শরীফ দেখতে পারলেন না। কি হবে এত লক্ষ লক্ষ টাকা আর অর্থ বৈভব দিয়ে? দেখেন ভাই, প্রতিদিন তো কত টাকা খরচ করছেন। আপনি আপনার খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে প্রতিদিন অল্প অল্প টাকা জমান, আরেকটা করে টিক মার্ক দেন। তিনশো পঁচানব্বই দিনে আপনি বুঝতেও পারবেন না দেড় লক্ষ টাকা জমিয়ে ফেলেছেন। আর ওমরা করতে কিন্তু দেড় লক্ষ টাকার বেশি লাগে না। তাহলে খুব সহজেই দেড় লক্ষ টাকা জমিয়ে আপনি যেতে পারবেন আপনার স্বপ্নের ওমরা হজ যাত্রায়। পবিত্র কাবা ঘর তাওয়াফ করবেন, রাসূলের রওজা মোবারক জিয়ারত করবেন, দোয়া করবেন নিজের জন্য, পরিবারের জন্য আর আমাদের জন্য। আর Holy Gift থেকে পবিত্র কাবা শরীফের ডিজাইনের আদলে তৈরি এই ওমরাহ সঞ্চয় বক্সটি অর্ডার করতে পারেন। অর্ডার করে আপনি আপনার স্বপ্নযাত্রার প্রথম ধাপ শুরু করতে পারেন।